আসসালামু আলাইকুম প্রিয় বাইকার ভাইরা, কি অবস্থা আপনাদের, সবাই কেমন আছেন? তো আজকে কিন্তু আমরা ময়মনসিংহ কিন্তু চলে এসেছিলাম। হিরো কোম্পানির এমডি স্যার কিন্তু আমাদের সাথে দেখা করতে এসেছিল। তো এটা আসলে কল্পনার বাইরে, হিরো কোম্পানির এমডি স্যারের সাথে বসে আজকে চা খাবো এবং রাতের ডিনার করব এবং আমরা অনেক গল্প করব। তো এটা কিন্তু আসলে আমার জন্য একটা সৌভাগ্যের বিষয় ছিল। অনেক দিন ধরে যে ব্র্যান্ডটাকে দেখে আসতেছি, তো সেই ব্র্যান্ডের মালিকের সাথে বসে আজকে ডিনার করব। তো অবশেষে কিন্তু আজকে আমাদের ময়মনসিংহে হিরো কোম্পানির একশো পঁচিশ সিসি বাইকটি, যে বাইকটি লঞ্চ হয়েছে আমাদের বাংলাদেশে, তো সেই বাইকটি যারা যারা ক্রয় করেছিল তাদেরকে কিন্তু এমডি স্যারের মাধ্যমে, নিজের মাধ্যমে কিন্তু আজকে বুঝিয়ে দিতেছে। এই হিরো কোম্পানির প্রোগ্রামে আজকে এসে একটা জিনিস চিন্তা করলাম, একটা কোম্পানির মালিক, একটা ব্র্যান্ডের মালিক, সে কতটুক সাধারণ মানুষের মতো চলাফেরা করতে পারে। আর আমরা যদি এক দুই লাখ টাকা হয় তাহলে আমরা কত, এই টাকা নিয়ে আমরা কত অহংকার দেখাই মানুষের কাছে, কিন্তু এই কোটি কোটি টাকার মালিক, হিরো কোম্পানির মালিক, তার মনে এক বিন্দু মাত্রা অহংকার নাই। এই জিনিসটা আমি দেখতে পারলাম। রাতের বেলায় একটি ব্র্যান্ডের মালিকের সাথে আমরা আড্ডা দিব, এটা আসলে কল্পনার বাহিরে। তো অবশেষে কিন্তু আমরা এখানে কেক কাটলাম, কেক কেটে আমরা কিন্তু রাতের ডিনার করব। তো আরো কিছু গেস্ট এসেছিল, তাদের সাথে কিন্তু কিছু আলোচনা হয়েছে ইনশাল্লাহ। তো তাদের সাথে আলোচনা হয়ে, তো এই যে দেখতে পাচ্ছেন যে বাইকটি কিন্তু আজকে লঞ্চ হয়েছে, খুবই ভালো একটি বাইক। আহ এক লক্ষ একাত্তর হাজার টাকা দিয়ে এই বাইকটি আসলে কিনা বেটার হবে। তো এই যে এমডি স্যার আমাদের সাথে সবার সাথে কথা বলতেছে হাসি মুখে, আর ছিল এই যে বাপ্পি ভাই। কি অবস্থা ভাই, আহ অনেক ভালো মনের একজন মানুষ। তো বাপ্পি ভাইয়ের সাথে কিন্তু আজকে অনেক ধরনের কথাবার্তা বললাম এবং এমডি স্যারের সাথেও কিন্তু অনেকক্ষণ সময় আমরা আড্ডা দিয়েছি, জমিয়ে গল্প করেছি আমরা কিভাবে বাইকটা নিয়ে এত লং ট্যুর কিভাবে করি। এমডি স্যার কিন্তু আমাদের জীবনের গল্পগুলো কিন্তু সবকিছু এক করলো। তো রাতের যে ডিনারটা ছিল এত মজার ছিল। আমাদের আমাদের দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের জন্য কাচ্চি বিরিয়ানি রেডি করেছে। তো খুবই শৌখিন ভাবে কিন্তু রাতের আয়োজনটা কিন্তু করেছিল। আর আমরা যখন এখানে প্রথমে আসছিলাম তখন কিন্তু আমাদেরকে হালকা নাস্তা দিছিল। তো এখন সবাই কিন্তু আমাদের পুরা বাইকার টিম কিন্তু খাওয়া দাওয়া করতেছে, খুবই ভালো লাগতেছে। তো এই যে সাদ্দাম ভাই, কি অবস্থা, সবার সাথে একসাথে।